হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি সবাই ভালো আছো। আজ চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে।
আর এটা হচ্ছে আমার ছোট্ট সরস্বতী মা। আজ বাবুর প্রথম সরস্বতী পুজো, তো তাই বেটুকে ভাবলাম একটু শাড়ি পরাই। তো ও তো শাড়ি পরে ভীষণই খুশি, মানে এত খুশি তোমরা দেখতেই পাবে ও কত তাড়াতাড়ি হাঁটছে, দেখো কত আনন্দ, দেখো ও শাড়ি পরে। ভাবলাম যে এই ফুলটার কাছে ওর একটা ছবি তুলবো। ও বাবা, ছবি তো তোলাই হলো না, পাতা টাতা ছিঁড়ে ফুলের পাপড়ি ছিঁড়ে রেখে দিল। যাই হোক, বাবুকে ওখান থেকে সরিয়ে নিয়ে আসলাম। তারপর তো আমরা সকলে বেরিয়ে পড়েছি। আমরা সকলে বলতে আমি, বেটু, বেটুর পাপা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার উদ্দেশ্যে। তো এটা বেণীমাধব স্কুল, আমাদের সিউড়ি বেণীমাধব স্কুল। এই স্কুলের থিমটা জাস্ট অসাধারণ, অসাধারণ। তোমাদের সঙ্গেও আমি শেয়ার করব, তোমরাও দেখতে পারবে। আর এই দিকটাতেও একটা ছোট্ট মধ্যে প্যান্ডেল করা হয়েছে, এখানেও মা সরস্বতী পুজো করা হয়েছে। আর এই দেখো এইখানটাতে আছে, এখানে একটা থিম বানানো হয়েছে, এখানে আছে ভারতীয় সংস্কৃতি। তো এই থিমটা তোমাদের আমি দেখাচ্ছি, একটু দেখো তোমরা। অসাধারণ, অসাধারণ, আমার খুব ভালো লেগেছে। আমার ব্যক্তিগতভাবে আমার খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগে একটু অবশ্যই জানিও। জানি তোমরা কেউ কমেন্ট করবে না, এই ভিডিওটা দেখে নেবে, তারপর আবার সবাই নিজ নিজ আবার পরবর্তী ভিডিওতে চলে যাবে, কমেন্ট কেউ করবে না, তাও আমি তোমাদের বলছি জানিও কেমন লাগছে। এখানে একটা হাঁস বানানো হয়েছে। হাঁসটা সত্যি খুব সুন্দর, কিন্তু দুঃখজনক একটা ব্যাপার যে সকালে বৃষ্টি হওয়ার জন্য হাঁসের মধ্যে যে তুলোগুলো ওরা বসিয়েছিল সেগুলো সব নষ্ট হয়ে গেছে। যার জন্য আমি প্রথমে ভেবেছিলাম হয়তো ওদের বানানোটা এখনও শেষ হয়নি, তারপর তোমাদের দাদাভাই বললো যে না, এটা
এটা ওরা ঠিক করার চেষ্টা করছে। আমরা যারা দর্শক তারা কিন্তু সামনের থেকে দেখে হাঁসটাকে একদমই বুঝতে পারিনি যে এতটা ড্যামেজ হয়েছে পেছন দিকটাতে। তো যাই হোক, সব কিছু ভালোই আছে, সুন্দর আছে। আর এখানকার মা সরস্বতীটা দেখো কত সুন্দর না, মুখটার দিকে মনে হচ্ছে তাকিয়েই থাকি। আর এই যে আমার মা, আমার ছোট্ট সোনা মা, তার বাবার হেডফোন নিয়ে এখন খেলা করছে।
আমি বেণীমাধব স্কুলে সেই সমস্ত স্টুডেন্টদের উদ্দেশ্যে বলতে চাই যাদের মাধ্যমে এত সুন্দর প্যান্ডেল সেজে উঠেছে। তো সত্যি তোমাদের চিন্তাধারা খুবই ভালো, খুব ভালো হয়েছে। আমাদের সত্যি খুব ভালো লেগেছে এই প্যান্ডেলটা। আর বেশি কথা এগোচ্ছি না, এবার আরেকটা প্যান্ডেল ঘুরেই আমরা চলে যাব বাড়ি, কারণ ঠান্ডাটাও পড়ছে। এই মণ্ডপে এসে তো প্রসাদও পেয়ে গেছি, যাক বেশ ভালো লাগছে। তাহলে সবাইকে টাটা।